যে আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে কলকাতা পুলিশ এবং মমতা ব্যানার্জির পুলিশ নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করে, সেই দাবিতে বিষ্ণুপুর থানার অন্তর্গত মরার 1 নম্বর ক্যাম্প, সেখানে ISF কর্মীরা সেখানে একটা মিছিল করে। কিসের মিছিল? তিনারা ধিক্কার মিছিল করে যে আমাদের দলের চেয়ারম্যানকে, আমাদের বিধায়ককে, আমাদের নওশাদ সিদ্দিকীকে, আমাদের ভাইজানকে কেন গ্রেপ্তার করবে? এবং গ্রেপ্তার নয়, আমাদের ভাইজানকে ঘুষি মারা হয়েছে, আমাদের ভাইজানকে সেখানে জামা ছিঁড়ে দিয়েছে দুষ্কৃতীরা, আমাদের ভাইজানকে সেখানে টেনে হিজড়ে তিনাকে বেরেনার লাইন করা করিয়েছে। সেই কারণে আজকে সেই কারণে মরার 1 নম্বর গ্রাম, মরার 1 নম্বর ক্যাম্পে সেখানে ISF কর্মীরা সেখানে একটা মিছিল করে। তিনাদের একটাই প্রতিবাদ, তিনাদের একটাই কথা, আমাদের ভাইজানকে জামিন দেওয়া হোক, তা না হলে আমরা পরবর্তী দিন আমরা কলকাতায় যেতে রাজি আছি। এ কথাও বলেছে যে আমরা আমাদের ভাইজানকে না যদি জামিন দেয়, আমাদের ভাইজানকে না যদি ছাড়ে, আগামীকালের মধ্যে আমরা বিষ্ণুপুর থানায় যেতে রাজি আছি।
একেবারে একেবারে দেখতে পাচ্ছেন যে বিষ্ণুপুর ব্লকে একেবারে যে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তারের দাবিতে তিনারা আজ মহা মিছিল আয়োজন করেছে, কারণ তিনাদের ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করেছে।
এটা শুধু এটাই বলেছে তাই নয়, বলছে ওয়াকাফ কালো আইন আমরা মানব না, আমরা মানছি না, মানব না। এবং আমাদের ঘরের ছেলেদের চাকরি বাতিল করে দিয়েছে। সেই কারণে আজকে মরার 1 নম্বর গ্রাম, মরার 1 নম্বর ক্যাম্পে সেখানে একটা মিছিল করে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনাকে গ্রেপ্তার করেছে, আরো তিনাদের কয়েক কর্মীকে গ্রেপ্তার করেছে। সেই দাবিতে একেবারে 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 রাস্তার উপরে, একেবারে রাস্তার উপরে, একেবারে রাস্তার উপরে ISF এর কর্মীরা একেবারে চাঞ্চলন জবাব চাই।
তিনারা একটাই দাবি তিনাদের, যে আমাদের ভাইজানকে, আমাদের প্রাণপ্রিয় দলের চেয়ারম্যানকে কেন গ্রেপ্তার করবে, কিসের জন্য গ্রেপ্তার করবে, পুলিশ মন্ত্রী আপনি জবাব দেন।
দেখুন আমাদের প্রতিনিধি লাইভে Indian secular front ISF Bishnupur block.
সংগ্রাম সংগ্রাম।
মানছি না, মানবো না।
কালো কানুন ওয়াকফ আইন মানছি না, মানবো না।
মানছি না,
সংগ্রাম করে যায়।
যায়নি, যাবে না।
আন্দোলন রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ। দাদা, আপনাদের কিসের জন্য মিছিল হচ্ছে?
আজ আমাদের চার দফা আইন নিয়ে মূলত কলকাতার রাজপথে কয়েকটি সামাজিক সংগঠন এবং আমাদের বিধায়ক এবং আমাদের আইএসএফ এর বিভিন্ন নেতৃত্ববৃন্দ আজকে সেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিল। এই ধর্ণা মঞ্চ 7 দিন ব্যাপী হওয়ার কথা ছিল। সে ধর্ণা মঞ্চ শুরু হবার ঠিক আগেই এই রাজ্যের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মূলত চারটি দাবির মধ্যে ছিল ওয়াকফ যে কালো কানুন, সেটা বাতিলের দাবিতে এবং এসআইআর এর নামে সাধারণ মানুষের উপর যে বিভ্রান্তি সৃষ্টি করতে চলেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে। এবং আপনারা সকলেই জানেন, পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে কাজ করে, তাদের উপর আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত দেখতে পাচ্ছি একের পর একজনকে বিভিন্নভাবে প্রহার করা হচ্ছে। সেটা বিজেপি শাসিত রাজ্যেই হোক, অন্য কোনো রাজ্যেই হোক, তার প্রতিবাদের বিরুদ্ধে আমাদের এই ধর্ণা মঞ্চ, আমাদের বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধিজীবীরা সেখানে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ তাদের দাবি ছিল, সেটা হলো ফেক এসটিএসসি, যেটা যারা অরিজিনালি এসটিএসসি তাদের কোটায় নন এসটিএসসিরা বিভিন্ন দিন যাবত, অনেক দিন যাবত বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চাকরি করে চলেছে। সেই সব ফেক এসটিএসসির বাতিলের দাবিতে এই মূল কারণগুলি নিয়ে যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল, সেই কারণে বর্বর পুলিশ, বর্বর পুলিশ মন্ত্রী, তা তার সহ্য হলো না, সেই কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আমরা আইএসএফ এর তরফ থেকে বিষ্ণুপুর বিধানসভায় আমরা একটি প্রতিবাদ মিছিল করছি, যাতে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক থেকে শুরু করে আমাদের সংগ্রামী যারা নেতা নেতৃত্বরা গ্রেপ্তার হয়ে আছেন, তাছাড়াও যারা সামাজিক সংগঠন থেকে গিয়েছিলেন, যারা গ্রেপ্তার হয়ে আছে, তাদের মুক্তির দাবিতে আমাদের এই পথসভা।
আমি শুনতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়ারা বলতেছে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে মারধর করা হয়েছে, তাতে নিয়ে আপনারা কি বলতে চান?
হ্যাঁ, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ায় একজন বিধায়ককে যেইভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এটা বুঝতে পারছি না যে এটা কোন রাজ চলছে। একজন বিধায়ক, তিনি তো কোনো গুন্ডা মস্তান নয়, তিনি একজন বিধায়ক, তার যথেষ্ট সম্মান আছে। ভাঙড়বাসী তাকে নির্বাচিত করে জনপ্রতিনিধি বানিয়েছে, তাকে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে। তার উপর যে কিল ঘুষি, এমনকি তার জামা পর্যন্ত তুলে দিচ্ছে, এই অপমান কিন্তু আমরা সমস্ত বুদ্ধিজীবী মানুষেরা বা সমস্ত শিক্ষিত সমাজের মানুষেরা এটা কিন্তু মানতে পারে না। এটা কোনো সুষ্ঠু সমাজের কাম্য নয়। এটা পুলিশের যে আচরণ, এটা কিন্তু তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
তাতে আপনারা যে এত মানুষ যে পথসভা করছেন, তাতে আপনাদেরকে কেউ কি মানে বাধা দিয়েছিল?
না না, সেরকম বাধা আসেনি। তার কারণ আমরা সত্যের পথে আছি, আমরা তো অন্যায়কে আপোষ করতে চাই না। আমরা যেটা করতে চেয়েছি, যেটা আমাদের কলকাতার বুকে হতে চেয়েছিল, সেটা তো কোনো অন্যায় নয়।
ধন্যবাদ। আপনি ISF এর কোন পদে আছেন?
আমি একজন সাধারণ কর্মী, ISF এর সাধারণ কর্মী, বিষ্ণুপুর ব্লক।
ধন্যবাদ।